নমস্কার বন্ধুরা, exam and technical YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালট্যান্ট ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে আরেকটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে রাজ্য তথা ভারতের যে কোনো জায়গা থেকে তোমরা আবেদন করতে পারবে। এখানে বিভিন্ন পোস্টের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কিভাবে আবেদন করবে, কারা কারা আবেদন করতে পারবে, সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। এই জন্য তোমাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে প্রতিনিয়ত এই ধরনের চাকরি করে ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবে। তাহলে যখন কোনো চাকরি করে ভিডিও আমাদের চ্যানেল আপলোড করব, তোমাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন মাধ্যমে পৌঁছে যাবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছি এখানে ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভ্যাকেন্সি নাম্বারটি এখানে বলা হয়েছে 448 এবং এখানে যেটা বলা হয়েছে, application are invite for the recruitment of the following manpower purely on contractual basis for the deployment in office of IIM Jammu. এখানে তোমাদের যেটা প্লেস অফ পোস্টিং রাখা হবে, জম্মুতে তোমাদের প্লেস অফ পোস্টিং রাখা হবে এবং পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের এখানে প্রার্থী নিয়োগ করা হবে। বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেরকম তোমাদেরকে শুরুতেই বলেছি, অডিও ভিডিও টেকনিশিয়ান এই পোস্টের জন্য তোমাদের এখানে প্রার্থী নিয়োগ করা হচ্ছে। Diploma, bachelor degree in computer science, engineering অথবা IT নিয়ে পাশ হয়ে থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এই পোস্টের জন্য 23,790 টাকা প্রতি মাসে স্যালারি রাখা হয়েছে এবং এই পোস্টে আবেদন করতে চাইলে তোমাদের 2 বছরে কিন্তু কাজের জ্ঞান থাকতে হবে, তবে কিন্তু আবেদন করতে পারবে। এই পোস্টে চাকরি পেয়ে গেলে কী কী তোমাদের ডিউটিস থাকবে সেটি কিন্তু এখানে বিস্তারিত বলা হয়েছে। এরপরে দ্বিতীয় পোস্টটি হচ্ছে ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ। এই পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে 10+2, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে, সাথে diploma in front office management graduation or diploma in hotel management, hotel administration নিয়ে এই বিষয়ে পাশ হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পর ডিপ্লোমা পাশ হয়ে থাকতে হবে ফ্রন্ট অফিস ম্যানেজমেন্ট অথবা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে, তবেই কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এই পোস্টে আবেদন করতে চাইলে তোমাদের 2 বছরের কিন্তু কাজের জ্ঞান থাকতে হবে। এই পোস্টে বেলায় 21,632 টাকা প্রতি মাসে স্যালারি রাখা হয়েছে। পরবর্তী পোস্টটি হচ্ছে এমডিপি রুম কিপিং এক্সিকিউটিভ। এই পোস্টের ক্ষেত্রে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে। এক্ষেত্রে তোমাদের বলা হয়েছে 1.5 বছরের ডিপ্লোমা ইন হাউসকিপিং গ্র্যাজুয়েশন অথবা ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবে, সাথে কিন্তু কাজের 2 বছরের জ্ঞান থাকতে হবে। এই পোস্টের বেলা তোমাদের 21,632 টাকা প্রতি মাসে স্যালারি রাখা হয়েছে।
পরের পোস্টটি ক্যাটারিং সার্ভিস এক্সিকিউটিভ। এই পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে bachelor degree in hospital management অথবা related field in catering, diploma in hotel administration, অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি পাশ হয়ে থাকতে হবে হসপিটাল ম্যানেজমেন্ট অথবা diploma in catering diploma pass হয়ে থাকলে অথবা হোটেল অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পাশ হয়ে থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এই পোস্টের ক্ষেত্রে 21,632 টাকা প্রতি মাসে স্যালারি রাখা হয়েছে। এই পোস্টের জন্য আবেদন করতে চাইলে তোমাদের বয়সের সীমা রাখা হয়েছে 35। এই যে তিনটি পোস্ট দেখালাম, এই পোস্টগুলিতে আবেদনের বয়সের সীমা রাখা হয়েছে ঊর্ধ্ব 35 বছর বয়স পর্যন্ত। পরবর্তী পোস্টটি অ্যাকাউন্ট্যান্ট যে অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য মাস্টার ডিগ্রি ইন কমার্স অথবা MBA পাস হয়ে থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এই পোস্টের বেলাতে আমাদের 35,000 টাকা প্রতি মাসের স্যালারি রাখা হয়েছে। এবং শেষের পোস্টটি হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর। এই পোস্টের জন্য গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকতে হবে যে কোনো বিষয়ে, সাথে 3 বছরের কাজের জ্ঞান থাকতে হবে, অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটরে বয়সের সীমা রাখা হয়েছে 21 থেকে 30-এর মধ্যে এবং এই পোস্টের জন্য স্যালারি রাখা হয়েছে 21,332 টাকা প্রতি মাসে। বন্ধুরা, এই ছটি আলাদা আলাদা পোস্টে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে, স্যালারি কী, সমস্ত বিষয় কিন্তু আলোচনা করলাম। এরপরে তোমাদেরকে জানিয়ে দিই যে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি জমা করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে www.becil.com। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনে আবেদন ফর্মটি জমা করতে হবে। নিচে স্ক্রলে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেটটি বলা হয়েছে। অনলাইনে আবেদন করার জন্য আবেদনের লাস্ট ডেটটি বলা হয়েছে 8ই মে 2024 পর্যন্ত অনলাইনে আবেদন ফর্মটি তোমরা এখানে জমা করতে পারবে। প্রথমে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি সিলেক্ট করতে হবে অনলাইনে আবেদনের সময়। এরপরে তোমাদের এন্টার বেসিক ডিটেলসগুলি তোমাদের এখানে ফিল আপ করতে হবে। এডুকেশন শিক্ষাগত যোগ্যতা তোমাদের যে ডিটেলসগুলি সাথে এক্সপিরিয়েন্স যদি থাকে সে বিষয়ে তোমাদের বসাতে হবে। এরপরে তোমাদের upload scan photo, signature, date of birth certificate, caste certificate এগুলো আপলোড করতে হবে। আপলোড করার পর নেক্সট পেজে তোমরা অ্যাপ্লিকেশানটি প্রিভিয়াস দেখতে পারবে অথবা মডিফিকেশন করতে পারবে। এরপরে আবেদন ফিস তোমাদের এখানে পেমেন্ট করতে হবে এবং পূরণ করা ফর্মটি তোমাদের ইমেল পাঠাতে হবে। এভাবে কিন্তু আবেদন ফর্মটি তোমরা এখানে জমা করতে পারবে। এখানে প্রতিটি কাস্টের জন্য আবেদন ফি হিসেবে এখানে কিছু অ্যামাউন্ট ধার্য করা হয়েছে, কোন কাস্টের জন্য কত ফিস পেমেন্ট করতে হবে এখানে কিন্তু বলা হয়েছে। তো এই ছিল কিন্তু বন্ধুরা এই মুহূর্তে চাকরি খবরটি, যেটি তোমাদের ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পোস্টে তোমাদের কর্মী নিয়োগ করা হচ্ছে। আশা করি চাকরি খবরটি তোমাদের সকলকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একবার লাইক করবে, শেয়ার করে সবার সাথে যেন সবার কাছে পৌঁছায়। এবং প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবর ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।